নমস্কার, সকলকে জানাই পৌষ পার্বণের আগাম শুভেচ্ছা। আজকে আমি বানাবো ক্ষীরের পাটিসাপটা। তো এটা আমি একটাই ক্ষীরের পুর বানিয়েছি, সেটা দিয়ে আমি 2-3 রকমের পাটিসাপটার ডিজাইন করে দেখাবো। তো প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি বড়। মেজারমেন্ট কাপের আমি দিয়ে দেবো 1 কাপ ময়দা, 2/3 কাপের একটু কম দিচ্ছি আমি সুজি, আর 1/4 কাপ দিচ্ছি আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো, যেটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে তিনটে উপকরণকে। এবার ফুল ফ্যাট দুধ আমি আগের থেকে জাল দিয়ে, এটা নর্মাল টেম্পারেচারে আছে এখন, এটা অল্প অল্প করে দেবো আর মেশাবো। তো টোটাল আমার 1.5 কাপ মতন লেগেছে দুধ। একভাবেই এটাকে মেশাতে চেষ্টা করবেন। এবার নলেন গুড় দেবো আমি, এটাও দেবো আমি 1/4 কাপ, মানে এমএলএ দেখতে গেলে আমি 30 ml দিয়েছি। দিয়ে মিক্স করে নিতে হবে যেন কোনো ডেলা না থাকে, পুরো স্মুথ এরকম হবে। তো 3 চামচ দিয়েছিলাম, এখন 3 চামচ দিলাম। এটা 5 ml করে এটা চামচটা। তো মিশিয়ে নিয়েছি, এরকম স্মুথ হবে। দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো এটা। এবার আমি এটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এবার আমি পুরটা বানাবো। আমি খোয়া ক্ষীর দিয়ে করছি, আপনারা ক্ষীর বানিয়েও করতে পারেন। এখানে 400 গ্রাম খোয়া ক্ষীরকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু আঁচটা একদম কমানো থাকবে। 1 চামচ দিচ্ছি আমি ঘি, তা ফ্লেভারটা ভালো হয়। মিশিয়ে নিলাম। এই পুরটা বানাতে একটু টাইম লাগবে, 12 থেকে 15 মিনিট টাইম লেগেছে আমার। এবার এখানেও আমি 1/4 কাপ দিয়ে দেবো নলেন গুড়। আমি নলেন গুড় দিয়ে করছি, আপনারা খেজুরের গুড় দিয়েও করতে পারেন, যেটা পাটালি গুড়। তো প্রথমে এরকম একটুখানি জল জল মতন হয়ে যাবে, তারপর আস্তে আস্তে একটুখানি টাইম নিয়ে করতে হবে, আঁচ কমিয়ে বাড়িয়ে দিয়ে শুকনো মতন হয়ে যাবে। তো পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার দেখি 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। একটু সামান্য জল দিলাম, আপনারা দুধও দিতে পারেন, তবে ফুল ফ্যাট দুধ আছে তাই এখানে 2 চামচ মতন জল দিয়েছি, অসুবিধা হয়নি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টেক্সচারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ঘন ঘনও হবে না। এবার আমি যেহেতু চকলেট ফ্লেভারও দেবো, পাটিসাপটা করবো, সেজন্য আমি কিছুটা উঠিয়ে রাখলাম। 1 চামচ দিয়ে দিলাম কোকো পাউডার, দিয়ে এটাকেও মিক্স করে সাইডে রেখে দিলাম। তো দুটো ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার পাটিসাপটাগুলো আমি বানানো শুরু করব। তো একটু ঘি ব্রাশ করে দিতে হবে প্রথমে পুরোটার মধ্যে ফ্রাইং প্যানে।
এবার আমি ব্যাটারটা দিচ্ছি, সোয়া হাতা মতন দিলাম। একটু গোল করে নিতে হবে, সাইড দিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে পাতলা হয়ে চারিদিকটাতে ছড়িয়ে যায়। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ দিতে হবে না, 15-20 সেকেন্ড মতন রাখলেই হবে। দিয়ে পুরটা আমি এক সাইডে দিচ্ছি, যেভাবে আমি করছি একটু দেখে নিন। দিয়ে উল্টে দিতে হবে এভাবে। তো নর্মাল যে ক্ষীরের পাটিসাপটাটা হয় সেটা আমার তৈরি হয়ে গেল। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো এরকম করে আরও কয়েকটা আমি ক্ষীরের পাটিসাপটা বানিয়ে নিলাম। এবার আমি চকলেট পাটিসাপটাটা দেখাচ্ছি কী করে বানাবো। আবার ঘি আমি একটু লাগিয়ে দিলাম, এই পুরটাও দিয়ে দিলাম, এই ব্যাটারটাও দিয়ে দিলাম। এটা একটু ছড়িয়ে দিতে হবে প্যানে। আবার আঁচটা কমিয়ে 20 সেকেন্ডের মতন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার এক সাইডে পুর দিয়ে সেম যেরকমভাবে আমি করেছি সেম এরকমভাবে আপনারা বিভিন্ন রকমভাবেই করতে পারেন, কালারিংও করতে পারেন পাটিসাপটা। দিয়ে এভাবে ঘুরিয়ে দিতে হবে। তো চকলেট পাটিসাপটাটা আমার হয়ে গেল। ওপর দিয়ে আপনারা চকলেট সস দিয়েও সার্ভ করতে পারেন। এবার আর একটাও আমি দেখাচ্ছি ডিজাইন। প্রথমে একটু ব্রাশ করে নিলাম ঘি। প্যানের আঁচটা কিন্তু এখন কমানোই থাকবে। এবার একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, যে কেক বানাতে লাগে ওরকম পাইপিং ব্যাগ নিয়ে নিলেই হবে। ওর মধ্যে আমি চকলেট ব্যাটারটা ভরে দিয়েছি। ভরার পরে একটু কেটে দেবো আমি কাঁচি দিয়ে মুখটা। ছোট্ট করে কাটবেন, বেশি বড় করে কাটলে আবার বেশি হয়ে বেরিয়ে যাবে। এরকম করে গোল করে দিতে পারেন। আমি এখন গোল করে দিচ্ছি। মুখে অনেক সময় আটকে যায়, যেহেতু ব্যাটারটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, চালের গুঁড়ো টুড়ো। সাইড দিয়ে এরকম করলে দেখতে ভালো লাগে। বা ডট ডটও করতে পারেন, এটাও আমি দেখিয়েছি করে। দিয়ে একটুখানি হয়ে যাবে, এটা কাঁচা থাকলে হবে না, ওটা একটু হয়ে যাবে। তারপরে ব্যাটারটা উপর দিয়ে দিয়ে দেবো, তাহলে মিক্স হয়ে যাবে না ব্যাটারটা। দিয়ে আবার একটুখানি ঘুরিয়ে দেবো, গোল মতন হলে ভালো হবে। দিয়ে আঁচটা কমিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। এবার পুরটা আমি এক সাইড দিয়ে দিয়ে দেব।
তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। আর অন্যরকম কোনো রেসিপি দেখতে চাইলে বা পিঠে পুলিও যদি দেখতে চান আর কিছু, তো আপনারা সেটাও কমেন্টসে জানাতে পারেন। বেশ এরম করে উল্টে দেব, বেশ হয়ে গেল। তো এইভাবে আমি পাটিসাপটাগুলো রেডি করে নিলাম। তো তৈরি হয়ে গেল ক্ষীরের পাটিসাপটা। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ক্ষীরের পাটিসাপটার সাথে আমি গুড়ের পায়েসের রেসিপিটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি।